অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। অন্বেষায় আজকে আমাদের অতিথি একজন চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তার টুটুল চক্রবর্তী। তিনি একজন ফুলব্রাইট স্কলার। গ্লকোমা নিয়ে তার গবেষণা বিস্তৃত, বহু গবেষণাপত্র তিনি প্রকাশ করেছেন। পৃথিবীর বিভিন্ন সেমিনারে, সিম্পোজিয়ামে তার ভাবনা প্রশংসিত হয়েছে। ওয়ার্ল্ড গ্লকোমা অ্যাসোসিয়েশন, এই যে একটি সভা, তার পেশেন্ট কমিটির তিনি সদস্য। I and glaucoma care এই ট্রাস্ট তার নেতৃত্বে চলেছে। আজকে তিনি আমাদের স্টুডিওতে উপস্থিত যে কারণে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড গ্লকোমা উইকের তাৎপর্য আমাদের শোনানোর জন্য। আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
প্রথমেই এই সপ্তাহের তাৎপর্যটা আপনার কাছে একটু জানতে চাইব যে এরকম তো বিভিন্ন বিষয়ে মনোনিবেশ করার জন্য আমরা সপ্তাহ দিবস পালন করি। গ্লকোমা রোগটা সম্পর্কে আমাদের সামান্য কিছু ধারণা আছে, সপ্তাহ পালনটাও আমরা আন্দাজ করতে পারছি কেন, তবু আপনার মুখ থেকে শুনতে চাই যে এর তাৎপর্য কি।
গ্লকোমা অসুখটা নিয়ে কথা বলার যেটা খুব জরুরি সেটা হচ্ছে গ্লকোমা যে অন্ধত্ব তৈরি হয়, সেই অন্ধত্ব বা চোখের দৃষ্টি যে ব্যাহত হয় সেটা অন্য যে কোনো অসুখের থেকে একটু আলাদা। খুব সাধারণভাবে আমরা প্রত্যেকেই পরিচিত ছানি অসুখটির সঙ্গে। চোখে ছানি পড়ে, চোখে ছানি পড়লে চোখের দৃষ্টি ব্যাহত হয়। ছানি অপারেশন করলে যার ছানি পড়েছে তিনি পরিষ্কার দেখতে পান। তখন একটা শব্দ প্রায় ওয়াও, যিনি চোখের অপারেশন করলেন তাকে প্রায় ভগবান মনে হয়। যে আর ছানি হয়েছে অপারেশনের পর তিনিও খুব সন্তুষ্ট। দুঃখের কথা, গ্লকোমায় কোনো এই রকম প্রশংসিত ওয়াও শব্দ নেই। তার কারণ গ্লকোমা অন্যান্য ক্রনিক অসুখের মতো, এটা একটা ক্রনিক অসুখ, কিন্তু গ্লকোমায় যেভাবে চোখের অপটিক নার্ভ, যেটা আমাদের সবথেকে জরুরি দৃষ্টির জন্য, যেভাবে ক্ষতিগ্রস্ত হয়, যতটা ক্ষতিগ্রস্ত হয়, একবার ক্ষতিগ্রস্ত হয়ে যতটুকু পরিমাণ ক্ষতিগ্রস্ত হলো সেটাকে কিন্তু পুনরুজ্জীবিত করা যায় না। পুনরুজ্জীবিত করা যায় না বলে যার ধরুন খুব সামান্য হলো, যার একটু মাঝারি হলো, যার একটু বেশ অনেকখানি হলো, আমরা কিন্তু সেই অংশটুকু যে দৃষ্টি সেটার আর পুনরুদ্ধার করতে পারলাম না। আপনি বলবেন আগে থেকে জানলেই তো করতে পারত। আমি বলবো না, সেটাই গ্লকোমার সঙ্গে একটা আমাদের দুর্ভাগ্য যে গ্লকোমার অসুখের কোনো প্রাথমিক উপসর্গ থাকে না, অর্থাৎ গ্লকোমা কোনো জানান দেয় না।
আপনার এই কথার মধ্যে দিয়েই এই রোগটার যে ব্যাপ্তি, গভীরতা এবং এর বিপদ, এটা লোকের মনে আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে, মানে যারা হয়তো জানেন না এটা সম্পর্কে।
আমরা এই রোগটা সম্পর্কে আরও জানার চেষ্টা করব আপনার কাছে। তার আগে একটু বোঝার চেষ্টা করি এই সপ্তাহটা জুড়ে কি কি করা হয়, কেন আলাদা করে একটা সপ্তাহ পালন?
এই সপ্তাহটা জুড়ে মোটামুটিভাবে যেহেতু 90% মানুষ যাদের গ্লকোমা আছে তারা কিন্তু নিজেরাই জানেন না তাদের গ্লকোমা আছে। এবং এটা শুধু আমাদের দেশে সত্য নয়, আমাদের তৃতীয় বিশ্বের সত্য নয়, এটা প্রথম বিশ্বেরও বহু মানুষ যাদের গ্লকোমা আছে তারা যাকে বলা হয় কিনা আনডায়াগনোসড অবস্থায় থেকে যান, সেটাই খুব ভয়ের। এবং গ্লকোমাকে যে কারণে সাইলেন্ট কিলার বলা হয় চোখের দৃষ্টির জন্য, খুব নিঃশব্দে গ্লকোমা আমাদের কিন্তু আস্তে আস্তে আমাদের দৃষ্টি প্রতিহত করে। সুতরাং এই সপ্তাহটাকে ওয়ার্ল্ড গ্লকোমা অ্যাসোসিয়েশন বেছে নিয়েছেন সচেতন করার জন্য, সতর্ক করার জন্য। কারা সতর্ক হবেন, কারা সচেতন হবেন, সেটার আমাদের একটা সূচি আছে। আমরা সারা বিশ্ব জুড়ে সভা করছি, পদযাত্রা করছি, সায়েন্টিফিক মিটিং করছি, খবরের কাগজে লেখা হচ্ছে। এই জন্য আপনারা আমাদের সুযোগ করে দিলেন, আমরা রেডিওতে বলতে পারলাম এবং টিভির মাধ্যমে। আসলে আমাদের কিন্তু এই মিডিয়াকে খুব জরুরি, তার কারণ তার মাঝখানে আপনারা অনেকের কাছে এই শব্দটা এবং এই অসুখটা সম্বন্ধে সচেতনতা তৈরি করতে আমাদের সাহায্য করছেন।
ঠিক, আমরা ফিরে আসি রোগের ব্যাপারে, অর্থাৎ চক্ষু রোগ যা যা আছে তার মধ্যে গ্লকোমার স্থান সম্পর্কে। যখন কোনো কারণে চোখের দৃষ্টি কোনোভাবে ব্যাহত হয়, কমে যায়, আমরা তখন ডাক্তারবাবুর কাছে যাই যে এই চোখের ইয়ে কমে গেছে, একটা চশমা নিতে হবে কিনা। কিন্তু ডাক্তারবাবু ওই পাওয়ারটা দেওয়ার আগে, মানে চশমার কাঁচের পাওয়ারটা দেওয়ার আগে অনেকগুলো পরীক্ষা করেন এবং করতে করতে অনেক সময় হয়তো গ্লকোমা শব্দটাও বেরিয়ে আসে। এই গ্লকোমার বিপদ সম্পর্কে আপনি ইতিমধ্যেই বলেছেন। এবার আমাদের একটু যদি ধরিয়ে দেন যে এই রোগটা শুরু হয় কিভাবে এবং কাদের ক্ষেত্রে বা কোন বয়সে শুরু হতে পারে।
সাধারণভাবে বলা হয় 40-এর পর থেকে, হ্যাঁ, এবং এটার জন্য আমাদের একটা শব্দ তৈরি হয়েছে অপরচুনিস্টিক স্ক্রিনিং, মানে হচ্ছে 40-এ তো চালসে পড়ে সবাই জানি আমরা, মোটামুটি যাদের প্লাস পাওয়ার আছে তাদের অনেকেরই, বা না থাকলেও তাদের 40-এর কাছের দৃষ্টি দেখতে আপনার খবরের কাগজ পড়তে অসুবিধে হলো। আমরা বলছি যারা এই সময় ওই কাছের পাওয়ারটা নিতে গেলেন, সে আপনার পাড়ার দোকানেই যান আর কোনো চোখের ডাক্তারের কাছে যান, এটা কিন্তু একটা সুযোগ। ওই সময় আপনার কিন্তু একটা গ্লকোমা পরীক্ষা করিয়ে নিলে ভালো হয়। দ্বিতীয়ত, আপনি এমনি যখন চোখ দেখাতে যাচ্ছেন 40-এর পর, তখনও কিন্তু একটা সামগ্রিক, আমাদের যাতে কম্প্রিহেন্সিভ চেক আপ বলে, করলে ভালো। এবার প্রশ্ন হচ্ছে গ্লকোমা সাধারণত কাদের হয়? যাদের পরিবারে আপনার মা বাবা অথবা আপনার মামাতো ভাই, মানে রক্তের সম্পর্কে খুব কাছের যদি হয়, তাদের যদি গ্লকোমা হয়, আপনার কিন্তু 9 বা 10 গুণ বেশি সম্ভাবনা অন্যদের থেকে গ্লকোমা হওয়ার। এক্ষেত্রে একটু একটু অন্যদিকে যাই, যেরকম প্রথমেই যদি কোনো রুগী বা রুগিনীকে প্রশ্ন করি যে আপনার কি পরিবারের কারুর গ্লকোমা আছে, তিনি প্রথমেই স্বামী বা স্ত্রীকে দেখিয়ে বলেন ওর কিন্তু গ্লকোমা নেই। হ্যাঁ, তাদের ধারণাটা নেই যে উনি ওনার রক্তের সম্পর্ক নন। আচ্ছা, এক্ষেত্রে আর একটা ব্যাপার হচ্ছে যে যারা দীর্ঘদিন স্টেরয়েড ব্যবহার করছেন, যেভাবে এটা কিন্তু অনেকেই জানেন না, পাফ নিচ্ছেন, ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে, এখন কলকাতার যা বায়ুদূষণ সেখানে সিওপিডি অসুখটা প্রায় এখন জলভাতের মতো হয়ে যাচ্ছে। অনেকেই স্টেরয়েড পাফ নেন, নিজের অজান্তে নেন, 2 থেকে 3 বার নেন। সেক্ষেত্রে যারা স্টেরয়েড নিচ্ছেন, খাবার ওষুধের স্টেরয়েড নিচ্ছেন, পাফ স্টেরয়েড নিচ্ছেন, চোখে ওষুধ স্টেরয়েড ড্রপ দিচ্ছেন, কোনো কারণে অ্যালার্জি থেকে নিচ্ছেন, নিজেই জানেন না, তাদের কিন্তু গ্লকোমা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যাদের হাই মাইনাস পাওয়ার আছে তাদের গ্লকোমা হওয়ার সম্ভাবনা বেশি, এবং তাদের গ্লকোমাটা একটু অন্য গ্লকোমা থেকে পৃথকীকরণ কিরমভাবে, সেটা হচ্ছে যে মায়োপিয়া যাদের আছে বা মাইনাস পাওয়ার যারা আছে তাদের গ্লকোমা কিন্তু সহজে ধরা পড়ে না। কেননা মায়োপিয়াতে অপটিক নার্ভ বলুন, ভিজুয়াল ফিল্ড বলুন, সবকিছুর এমন একটা পরিবর্তন হয় যে পরিবর্তনটা কিছু কিছু ক্ষেত্রে গ্লকোমারও হয়। তাহলে প্রশ্ন হচ্ছে এটা কি গ্লকোমা নাকি একটি মায়োপিয়া? তার ফলে বহু মায়োপিক পেশেন্ট আছেন যারা হয়তো ক্যাটারাক্ট অপারেশনের জন্য তাদের দিন নির্ধারিত হয়ে আছে, তারা অনেক সময় ফিরে আসেন আমার কাছে, বলেন চোখের দৃষ্টি তো ছানির জন্য খারাপ হয়নি, হয়েছে গ্লকোমার জন্য। তখন পরীক্ষা করে দেখা যায় তার গ্লকোমাটা বহুদিনের পুরনো এবং ধরাই পড়েনি, মায়োপিয়া ছিল, সেই মায়োপিয়াটা যে দৃষ্টি যে কমে আসছিল গ্লকোমার জন্য সেটা আগে প্রায় জানাই যায়নি, জানানই দেয়নি। ঠিক সেরকম আজকে অনেকে প্লাস পাওয়ারের চশমা পরেন, হাই প্লাস পাওয়ার, তাদের ক্ষেত্রে অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমার কিন্তু সম্ভাবনা আছে। কারণ অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমায় চোখের অ্যান্টিরিয়র চেম্বার অ্যাঙ্গেলটা ন্যারো হয় এবং এসি ডেপথ যেটা সেইটাও একটু ন্যারো হয়।
এটার ফলাফলটা কিভাবে দেখা যায়?
সুতরাং এটা ফলাফলটা আপনাকে দেখতে গেলে আমাদের পরীক্ষা আছে। যেরকম একটা জিনিস এর মাঝখানে বলা হয়নি, যাদের চোখে উচ্চ চাপ আছে, মানে আইওপি ইন্ট্রাঅকুলার প্রেশার বেশি, তাদের গ্লকোমা হতে পারে। এখন আপনি আমাকে বলবেন এইখানে একটা জায়গা আছে যাকে আমরা ইংরেজিতে বলতে পারি গ্রে জোন বা একটা ধোঁয়াশে জায়গা। গ্লকোমায় এই ধোঁয়াশে জায়গাটা কিন্তু একটু আছে, একেবারে সরাসরি সাদা কালোর কিন্তু বিভাজন নেই। আমরা কিন্তু একটা বিশাল জায়গা রেখে দিয়েছি যাকে আমরা বলছি ওই ধোঁয়াশে জায়গা, মানে গ্লকোমা সাসপেক্ট। প্রথম দিকে নিজেরা পেরে উঠলাম না, তারপরে কি করা হলো, আমরা এখন অনেকগুলো গ্লকোমা সাসপেক্ট বার করা হয়েছে। অপটিক নার্ভ সাসপেক্ট, তাকে আমরা বলি disc suspect, visual field suspect, IOP, তাকে আমরা বলি অকুলার হাইপারটেনসিভ ডিজিজ। এখন এগুলো কিন্তু কোনোটাই আমি স্ট্যাম্প মেরে বলতে পারবো না সাদা কালোয় যে এর কিন্তু গ্লকোমা আছে, এর গ্লকোমা নেই। সেই কারণেই গ্লকোমা কিন্তু একদিন গেলেন আর হাতে মানপত্র বা ছাড়পত্র পেয়ে এলেন আমার গ্লকোমা আছে অথবা আমার গ্লকোমা নেই, এ ব্যাপারটা কিন্তু হয় না। আমাদের দু তিনবার পরীক্ষা করতে হয়, একটা লার্নিং কার্ভও থাকে, চোখের প্রেশার দেখতে হয়, গনিওস্কোপি করতে হয়, অ্যাঙ্গেল মাপতে হয়, ভিজুয়াল ফিল্ড করতে হয়। এই সব কিছু করে আমরা কিন্তু আপনাকে বললাম দেখুন মশাই আপনার গ্লকোমা আছে। কিছু লোককে আমরা বললাম আপনি কিন্তু গ্লকোমা সাসপেক্টের মধ্যে পড়লেন।
ঠিক এই জায়গাটা আবার আসবো। শ্রোতা বন্ধুরা, ডাক্তার টুটুল চক্রবর্তীর সঙ্গে কথা বলছি অন্বেষা অনুষ্ঠানে। তিনি চক্ষুরোগ বিশেষজ্ঞ, ফুলব্রাইট স্কলার, গবেষণা করছেন গ্লকোমা নিয়ে দীর্ঘদিন, ওয়ার্ল্ড গ্লকোমা অ্যাসোসিয়েশনের পেশেন্ট কমিটির মেম্বার, আইএন গ্লকোমা কেয়ার ট্রাস্টের তিনি কর্ণধার, এবং আজকে ওয়ার্ল্ড গ্লকোমা উইককে সামনে রেখে তিনি আমাদের সচেতন করছেন গ্লকোমার বিভিন্ন দিক সম্পর্কে। কথায় কথায় যে পরিভাষাটা উঠে এসেছিল অ্যাঙ্গেল ক্লোজার, আমাদের জানার ইচ্ছে যে পেশেন্ট তিনি কিভাবে এর ফলটা ভুগছেন, চিকিৎসক নন, চিকিৎসক তো নির্ণয় করছেন। আমি যদি পেশেন্ট হই, আমার দৃষ্টিশক্তি শুধু কমে যাবে না এই কমে যাওয়াটার একটা বিশেষ দিক থাকবে?
কথা হচ্ছে প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজারই বলুন, প্রাইমারি ওপেন অ্যাঙ্গেল গ্লকোমাই বলুন, দুটো ক্ষেত্রেই কিন্তু খুব যে একটা সিমটম থাকে, উপসর্গ থাকে তা বলবো না, কিন্তু তার মধ্যে অ্যাঙ্গেল ক্লোজার কিন্তু নিশ্চয়ই একটা উপসর্গ হাজির করে। চোখে ব্যথা হওয়া, মাথা ধরা, এবং অধিকাংশ ক্ষেত্রে কি হয়, আপনি মাথা ধরার ওষুধ খেললেন, অমৃতাঞ্জন ঘষলেন এবং দুটান্টে সিটি স্ক্যান এমআরআইও করে ফেললেন, কিন্তু কিছুই ধরা পড়েনি। যেটা হলো না সেটা হচ্ছে চোখের অ্যাঙ্গেলটা দেখা হলো না, গনিওস্কোপিটা করা হলো না, চোখের প্রেশারটা মাপা হলো না। আপনি তার ফলে ওই অ্যাঙ্গেল ক্লোজারের সমস্যাগুলো আপনার চলতে থাকলো। এদের মধ্যে এই প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজারের কিন্তু যদিও তিনটে আমরা ভাগ করি, প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার সাসপেক্ট, একদল হচ্ছে প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার যাদের চোখের প্রেশারটা বেশি থাকে, আর একটা হচ্ছে প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমা। সেক্ষেত্রে প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার সাসপেক্ট যে সবসময় প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমায় সরাসরি এসে হাজির হবেন একই পথ ধরে এরম নয়। অনেকে সাসপেক্টই থেকে গেলেন সারা জীবন, অনেকে প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার চোখের প্রেশারটা বেশি লাগলো, অনেকে আবার সরাসরি গ্লকোমায় পরিবর্তিতই হলেন। তাদের চোখের
তার মানে আমাদের ফিরে যেতে হচ্ছে সাইলেন্ট কিলার কথাটায়, আপনি যেটা দিয়ে শুরু করেছিলেন, যে সবসময় বুঝতেও পারেন না পেশেন্ট কোথায় সমস্যাটা তৈরি হয়েছে, তাই না?
একেবারে। অনেক সময় তিনিও বুঝতে পারেন না, অনেক সময় যেহেতু ভারতবর্ষে প্রচুর জনসংখ্যা এবং চোখের যে ডিপার্টমেন্ট সেখানে অনেক রোগীর ভিড়, যেটা সমস্যা হয় তিনি গেছেন কিন্তু সময় কুলিয়ে উঠতে পেরে তার গনিওস্কোপি, চোখের প্রেশার দুটোই হয়তো করে হওয়া উঠে হয়নি, তিনিও আর গড়িমসি করে খুব দ্রুত সেখানে আর যেতে পারলেন না, তার ফলে কিন্তু রোগটি অধরা থাকলো অনেক দিন। এই প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার সম্বন্ধে একটা জিনিস বোধহয় বলে নেওয়া ভালো, ওপেন অ্যাঙ্গেল গ্লকোমার সঙ্গে এই অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমার একটা খুব জরুরি সতর্কীকরণ আছে, সেটা হচ্ছে প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার একটা মারাত্মক জায়গায় আসতে পারে, যাকে আমরা বলি অ্যাকিউট অ্যাঙ্গেল ক্লোজার। কোনো একটা রুগী এরকম হতে পারে, তাদের কিন্তু একদিন চোখের প্রেশার সাংঘাতিক বাড়লো, বমি হলো, আপনি ভাববেন মাথা ধরা একটা মাইগ্রেনের একটা মারাত্মক জায়গায় আপনি পৌঁছেছেন, আসলে সেদিন আপনার অ্যাঙ্গেল ক্লোজার অ্যাটাক হয়েছে। এবং এই ক্ষেত্রে অধিকাংশ সময় চোখের প্রেশার বেড়ে 50 হয়ে যাচ্ছে এবং তার ফলে কি হচ্ছে যে ওই প্রেশার চোখ নিতে পারছে না, অপটিক নার্ভ নিতে পারছে না, তার ফলে অপটিক নার্ভ সেই দিনই মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং খুব দ্রুত যদি আপনি 24 ঘন্টার মধ্যে ওই চোখের প্রেশারটা না কমাতে পারেন, এটা যদি থেকে যায় ধরুন আপনার 5-7 দিনের জন্য, এর যা ক্ষতি হবে এ কিন্তু অপরিবর্তনীয় ক্ষতি।
শ্রোতা বন্ধুরা, একজন চিকিৎসক সাধারণভাবে পেশাগত অবস্থান থেকে পরামর্শ দিয়ে ক্ষান্ত থাকেন, তার যদি শল্য চিকিৎসা করার থাকে তিনি করেন, সাধারণভাবে এই ভূমিকাটুকুই আমরা দেখি। কিন্তু যখন ডাক্তার টুটুল চক্রবর্তীর মতো একজন এসে এইভাবে আবেদনটা রাখেন, যার কণ্ঠে ধরা পড়ে উদ্বেগটা, সমাজের উদ্বেগটা, তখন আমরা বুঝতে পারি তিনি শুধু একজন চিকিৎসক নন, শুধু একজন একাডেমিশিয়ান নন, তিনি একজন অ্যাক্টিভিস্ট। এবং সেইটাই আজকে তাকে এই ওয়ার্ল্ড গ্লকোমা উইক সম্পর্কে আরও সক্রিয় করে তুলেছে। এবার তার কাছে আমার প্রশ্ন যেটা থাকবে সেটা হচ্ছে যে আপনি জানতে পারলেন গ্লকোমা আছে, এই স্টেজে আছে, এবার কাজটা কি? আপনি তো বললেন যে আগের অবস্থা ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়, গ্লকোমা যে ক্ষতিটা করেছে সেটাকে সরিয়ে দেওয়া সম্ভব নয়, তাহলে এখন কাজটা কি গ্লকোমাটাকে আটকানো, এর প্রসার আটকানো, সেটা কিভাবে করা যায়?
হ্যাঁ, আমাদের এই গ্লকোমাটাকে কিন্তু যতটুকু সে এগিয়েছে সেইখানে তাকে আটকে রাখতে হবে। এটাই কিন্তু আমাদের একমাত্র উপায় গ্লকোমা থেকে অন্ধত্বটাকে নিবারণ করার। আমরা তিনভাবে করি। একটা নিশ্চয়ই প্রথম জিনিসটা হচ্ছে চোখে I drop ব্যবহার করে, যাকে আমরা বলি মেডিকেল ট্রিটমেন্ট। আর একটা হচ্ছে লেজার ট্রিটমেন্ট, আর একটা হচ্ছে সরাসরি আমরা গ্লকোমা অপারেশন করি। যেহেতু একটা সময় আমাদের পাইলোকার্পিন ছাড়া আর কোনো প্রায় চোখের ওষুধই ছিল না, এখন কিন্তু আমাদের সামনে অনেকগুলি চোখের ওষুধ রয়েছে যেগুলি কিন্তু গ্লকোমায় চোখের প্রেশার সরাসরিভাবে অনেকখানি কমিয়ে দেয়, 20%, 30%, তারও বেশি। এখন এই ওষুধ কতটা লাগবে? যেমন অনেক ওষুধ আছে জাস্ট আপনি রাত্রিবেলা দিচ্ছেন এক ড্রপ, আপনার চোখের প্রেশার কিন্তু প্রায় 20% কমে যাচ্ছে, অনেক সময় 30% কমে যাচ্ছে। আপনিও খুশি, আপনার ডাক্তারবাবুও খুশি। কিন্তু এইখানে ব্যাপারটা থামবে না। ব্যাপারটা থামবে না এই কারণে আপনারও বয়স বাড়ছে, গ্লকোমা কিন্তু খুব আস্তে আস্তে বাড়ার তার একটা কিন্তু প্রবণতা থাকে। আর চিকিৎসকের প্রবণতা বা দায়ভাগ হচ্ছে ওকে ওই জায়গায় আটকে রাখা। সুতরাং আমরা যদি আপনার ওই সময় ভিজুয়াল ফিল্ড করি, চোখের প্রেশার নিই, তা যদি দেখি যে আপনি একটা ওষুধেই আপনার অসুখকে আটকে রেখেছেন, খুব ভালো। এবার যদি ধরুন একটা অসুখে হলো না, আমরা সেক্ষেত্রে এরপর আর একটা ওষুধ এর সঙ্গে যোগ করলাম, এইভাবে ব্যাপারটা চলতে থাকে। অ্যাঙ্গেল ক্লোজার গ্লকোমার ক্ষেত্রে আমাদের কিন্তু একটা লেজার করতেই হয়। সেটা করতেই হয় মানে যাদের আমরা বলছি প্রাইমারি অ্যাঙ্গেল ক্লোজার রয়েছে, তার সঙ্গে চোখের প্রেশারও বেশি, আমরা সেক্ষেত্রে লেজার করলাম। লেজারটা কিন্তু মাত্র ওই 2-3 মিনিটের মতো একটা ঘটনা, খুব নিরীহ সেই লেজারটি স্বভাবে, এবং সেটি করলে কিন্তু মোটামুটি এক ধরনের প্রায় বলা যায় রোগ মুক্তি, যদি আপনার ততদিনে খুব বেশি না ছড়িয়ে পড়ে। কিন্তু আপনাকে সেক্ষেত্রেও ডাক্তারবাবুর সঙ্গে হাত নেড়ে বিদায় আপনি জানাতে পারবেন না, আপনাকে ফিরে আসতে হবে যে লেজার করার পর আমি কি ভালো আছি, আমি কতটা ভালো আছি। সেক্ষেত্রে যদি আপনার চোখের প্রেশার একেবারে স্বাভাবিক পর্যায়ে না হয়, এখানে একটু বলে নেওয়া ভালো, স্বাভাবিক মানে আমরা মাইল্ড যাদের গ্লকোমা তাদের আমরা চোখের প্রেশার ধরি 15 থেকে 17-এর মধ্যে রাখবো, যাদের মডারেট গ্লকোমা তাদের আমরা বলছি 15 থেকে 12-র মধ্যে রাখবো, আর যাদের সিভিয়ার গ্লকোমা তাদের বলছি 10 থেকে 12-র মধ্যে রাখবো। এখন আপনি কোন গ্লকোমায় অন্তর্ভুক্ত আপনার চিকিৎসক জানেন, তিনি কিন্তু আপনার চোখের প্রেশার মেপে বলে দিচ্ছেন যে আপনার কিন্তু আরেকটু কিছু লাগবে, লেজারের সঙ্গে আর একটা চোখের ড্রপ, অথবা ওপেন অ্যাঙ্গেল গ্লকোমার ক্ষেত্রে আর একটা ড্রপের সঙ্গে আর একটা ড্রপ। এবার ধরুন আপনার কোনো ক্ষেত্রেই আমরা সেই যাকে ওই প্রেশারের আওতায় আপনাকে আনতে পারলাম না, যাকে বলা হয় টার্গেট আইওপি। টার্গেট আইওপি মানে ওই আইওপিটা থেকে যদি চোখের প্রেশারে আপনার অসুখটিকে সীমাবদ্ধ রাখা যায় তাহলে কিন্তু তার আর প্রোগ্রেশন হবে না। এখন সেটা যদি আমরা না পারি তখন সার্জারির কথা আমাদের ভাবতে হবে। এখন এইটাই কিন্তু মোটামুটি পদ্ধতি। আর এর মধ্যে আমাদের এসএলটি বলে একটি আর একটি লেজার আছে, সেটা আমরা ওপেন অ্যাঙ্গেল গ্লকোমায় করি। সেটাতেও চোখের প্রেশার কিন্তু আপনি অনেকগুলো ড্রপ দিচ্ছেন বা ড্রপ দিতে পেরে উঠছেন না, অথবা ড্রপ দিয়ে আপনার অসুবিধে লাগছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি আপনি এসএলটি করুন। যদিও এটি একেবারে পুরোপুরি আপনার রোগ নির্মূল করবে না, কিন্তু আপনার চোখের প্রেশারটি ওই টার্গেট আইওপির মধ্যে বেশ কিছুদিন বেঁধে রাখতে পারে।
ঠিক এইভাবে শুনতে শুনতে অনেকের কাছে মনে হতে পারে এই শব্দগুলোর অনেকগুলো আমার কাছে পরিচিত, কেননা আমি কোনো না কোনো সময় চিকিৎসকের কাছে এগুলো শুনেছি। আবার অনেকের কাছে মনে হতে পারে এগুলো কি শব্দ, আমি তো কোনোদিন এর সামনে পড়িনি, আমাকে শুনতে হয়নি। ওয়ার্ল্ড গ্লকোমা উইকের লক্ষ্যটা এটাই যে গ্লকোমার বিস্তার কি হতে পারে, গ্লকোমা কত গভীরে চোখের ক্ষতি করতে পারে এবং গ্লকোমাকে আটকানোর জন্য কি কি করা যেতে পারে সে সম্পর্কে সাধারণ মানুষকে একটা ধারণা দেওয়া। ঠিক তাই ডাক্তার টুটুল চক্রবর্তী আজকে এই আলোচনাটা করছেন। আমরা শেষে তাহলে এই প্রশ্নটা যদি আপনাকে করতে পারি যে গ্লকোমা এই রোগটা মূলত চিকিৎসকের কাছে গিয়ে নির্ণীত না হলে তার থেকে মুক্তির উপায় নেই, আর এক্ষেত্রে নিজে নিজে খাদ্যাভ্যাস পাল্টে বা জীবনযাপনের পদ্ধতি পাল্টে ব্যাপারটাকে কমানো যাবে এরকম কোনো ব্যাপার নেই। আমরা কি সেভাবে বুঝব?
প্রথম কথা বলা উচিত, একটা জিনিস খুব পরিষ্কার করে দেওয়া উচিত, যে কোনো ক্রনিক অসুখ, আপনার ডায়াবেটিস আছে, আপনার হাইপারটেনশন আছে, আপনি যদি মনে করেন আমি বাড়িতে থাকছি, দিব্য আছি, কিছুই পরিবর্তন করব না, আপনি ভালো থাকবেন না, ভালো থাকা সম্ভব না। গ্লকোমাও একটি ক্রনিক অসুখ। তবে গ্লকোমায় ওই যেটা বললাম, উপসর্গ নেই বলে একটা বেশ জটিলতা তৈরি করে, অর্থাৎ আপনি ডাক্তারবাবুর কাছেও গেলেন না, কিছু বুঝতেও পারলেন না, যখন আপনার উপসর্গ দেখা গেল তখন খুব দেরি হয়ে গেছে। সুতরাং আপনাকে কিন্তু যেতে হবে, ডাক্তারবাবুর কাছে আসতে হবে। অন্যদিকে খাদ্যাভ্যাস পরিবর্তনের থেকে অনেক জরুরি যেটা, এক ধরনের প্রতিদিন রুটিন মাফিক যদি আপনি হাঁটাচলা করেন, কোনো ব্যায়াম করেন, তাহলে কিন্তু যেরকম আপনার ব্লাড প্রেশার বা ডায়াবেটিসের ক্ষেত্রেও একটা সমাধান কিছুটা থেকে থাকে, গ্লকোমার ক্ষেত্রেও থাকে। সুতরাং সেই নিয়ম মতো ৪৫ মিনিট হাঁটাচলা, সেটার কিন্তু একটা নিশ্চয়ই একটা দরকার আছে। কিন্তু সবথেকে যেটা জরুরি দরকার সেটা নিশ্চয়ই ডাক্তারবাবুর কাছে যান, আপনার গ্লকোমা নির্ণীত হোক, কি ধরনের গ্লকোমা সেটা আপনি জানুন, তার চিকিৎসা করুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।
এটাই ওয়ার্ল্ড গ্লকোমা উইক, বিশ্ব গ্লকোমা সপ্তাহের বার্তা, এবং সেটা আমরা পেলাম ডাক্তার টুটুল চক্রবর্তীর কাছ থেকে। আজকে সাক্ষাৎকারে এসে তিনি বিস্তারে বোঝালেন আমাদের, এমন অনেক দিক আনলেন যেটা সাধারণ পরামর্শ দেওয়ার অনুষ্ঠানে উঠে আসে না। তিনি বিশ্লেষণ করলেন, বোঝালেন কোন কোন ভাগে কি কি ক্ষতি হতে পারে, কতটা দায়িত্ব নিতে হতে পারে চিকিৎসককে, কতটা জায়গার পরে তিনি নিশ্চিত হতে পারেন যে আচ্ছা এবার বোধহয় নিয়ন্ত্রণে এসেছে, এবার তিনি অর্থাৎ রোগী নিশ্চিন্ত মনে বাড়ি ফিরতে পারেন। অত্যন্ত জরুরি বিশ্লেষণ, অন্তত আমাদের তো মনে হয়েছে। আপনাদের কি মনে হয়েছে অবশ্যই জানবো। আজকে ডাক্তার টুটুল চক্রবর্তীকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এবং এত সুন্দরভাবে ব্যাখ্যা করার জন্য। নমস্কার।
নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।